আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। গত সপ্তাহে আমাদের মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌফিক হোসেনের সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জনাব এস শঙ্করের বৈঠক হয়েছে ওমানে। তো কি হলো বৈঠকে? ছবিতে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আমাদের উপদেষ্টা সাহেব কাচুমাচু করে বসে আছেন জয়শঙ্করের পাশে, আর জয়শঙ্কর কোনো কিছু বলে যাচ্ছেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় ছবি অনেক কথা বলে, বাস্তবিকতা উনাকে জয়শঙ্কর বিভিন্ন বিষয়ে বলেছেন, তার কিছু অংশ আসুন দেখি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কি বলেন।
Jaiswal.
When EM met with Bangladesh foreign advisor in Muscat, everyone in South Asia is aware of which country and what activities responsible for stymieing SAARC. EM conveyed that it is important that Bangladesh should not normalize terrorism. Comments being made by certain advisors and what sort of impact it will have on our dealings. Yes, we obviously have taken note of such remarks, which are of course not helpful.
Video. আসুন এখন আমাদের দেশের পত্রপত্রিকায় এ ব্যাপারে কি লেখা হয়েছে। বাংলা, উনি কয়েকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন। বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয়ে না দেখে ভারত। এটা বাংলা ট্রিবিউনের খবর। বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক বিষয়ে না দেখে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। It's an warning. সম্প্রতি ওমানের রাজধানীতে ভারত মহাসাগর সম্মেলনে আইওসি সাইডলাইন বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌফিক হোসেনকে একথা বলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার 21শে ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন। ভারতীয় এক সাংবাদিক জানতে চেয়েছিলেন, ওমানে তৌফিক হোসেনের সঙ্গে জয়শঙ্করের বৈঠকে সার্ক ইস্যুতে আলোচনা হয়েছে কিনা। কারণ কয়েকটি প্রতিবেদনে বলা হয়েছে সার্ক নিয়ে আলোচনা হয়েছে, বাংলাদেশ সার্ককে সচল করতে চায়। এই প্রশ্নের জবাবে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ওমানে মাস্কাটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন, তখন বিষয়টি বাংলাদেশের পক্ষ থেকে তুলে ধরা হয়েছিল। দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ এবং কোন কার্যকলাপ সার্ককে অচল করে রেখেছে? উনি স্পষ্টত পাকিস্তানের প্রতি উনি বলতেছেন যে পাকিস্তানই সার্ককে অচল করে রেখেছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ যেন সন্ত্রাসবাদকে স্বাভাবিক নিয়মে না দেখে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সাংবাদিকের আরেকটি প্রশ্ন ছিল, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সদস্যের ভারতের বিষয়ে মন্তব্য বেশ আক্রমণাত্মক। ভারত এ নিয়ে বক্তব্য দিয়েছে, এটা কি দিল্লি ও ঢাকার মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা বা প্রক্রিয়াকে প্রভাবিত করে? জবাবে রণধীর জয়সওয়াল বলেন, আমরা এ বিষয়ে মন্তব্য লক্ষ্য করেছি, যা অবশ্যই সহযোগিতামূলক নয়। সংশ্লিষ্ট ব্যক্তিদের এর পরিণতি সম্পর্কে সচেতন থাকা উচিত এবং তাদের নিজ নিজ অবস্থানে গুরুত্ব নিতে। সুস্পষ্টভাবে ভারত এখানে বাংলাদেশকে তার বিরুদ্ধে বিভিন্ন এই উপদেষ্টাদের বক্তব্য বা এই যে জঙ্গিরা বক্তব্য, এ ব্যাপারে পরিষ্কার বাংলাদেশকে ওয়ার্নিং দিয়েছে। সবচেয়ে মজার জিনিস হলো, বাংলাদেশের আভ্যন্তরে আমাদের নেতা এই সমন্বয়ক বা ইউনূস গংরা বড় বড় ভারতের কিন্তু সামনে গেলে দেখেন আপনি কিভাবে তৌহিদ সাহেব বসে আছেন, ওনারা এমনকি জননেত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তনের ব্যাপারে সামনাসামনি কথা বলতে ওদের সাহস নেই। একটি কথা, একটি প্রবাদ আছে, এক ভদ্রলোক বলেছিলেন, বা এই জঙ্গিরা সাধারণত এদের একটি হাত থাকে মানে নিচ দিকে আপনার পায়ে ধরতে, আরেকটা থাকে গলায়। সুযোগ পেলে আপনাকে গলায় ধরবে নতুবা পায়ে ধরে থাকে। এই হলো এদের অবস্থা। এদের হুঙ্কার সবকিছু ভুয়া। তাই এদের সম্বন্ধে সবসময় সজাগ থাকবেন, ওরা কি বলে আপনি অত্যন্ত যাচাই বাছাই করে এই। তবে তৌফিক হোসেন সাহেব একটি ভদ্রলোক, উনি এই প্রশ্নগুলো বাংলাদেশে ফেরার পরে উনারকে যখন সাংবাদিকরা প্রশ্ন করে উনি এড়িয়ে গেছেন। কিন্তু অধিকাংশই উপদেষ্টা লাইক আসিফ নজরুল, ওরা 24 আওয়ার্স মিথ্যা কথা বলে, মানুষকে যা বলে না তা করে। এই হলো এদের অবস্থা। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।